আল্লাহ তাআলা ও কেমন যেন বলেন, হাবিব নবুয়াতি দিয়েছি, এখন আপনাকে আমি কেন ভুলে যাব, আপনার উপরে কেন অসন্তুষ্ট হব? ওই সময়গুলোতে তো বলি নাই, কোন সময়? আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি আপনাকে ইয়াতীম অবস্থায় পায় নাই? ইয়াতীম অবস্থায় পাওয়ার পর আল্লাহ তাআলা ওই অবস্থার উপরে আপনাকে ছেড়ে দেয় নাই। আল্লাহ তাআলা বলেন উত্তম লালন পালনের ব্যবস্থা তিনি করছেন। তার মানে আল্লাহ বলেন ইয়াতীম অবস্থায় পেয়ে ওই অবস্থার উপরে ছেড়ে দেই নাই, উত্তম লালন পালনের ব্যবস্থা করেছি। সাধারণত মনে করেন যারা মুরব্বী আছেন, ওনার একটা ছেলে আছে, ছেলেটাকে বিবাহ দিয়েছে, এইবার পুত্রবধূ তিনি গর্ভবতী, সন্তান হবে। আল্ট্রাসোনোগ্রাম করে জানতে পারছে ওনার ছেলের যেই পেটে, ছেলের স্ত্রীর যেই পেটে বাচ্চা, এটা হলো ছেলে সন্তান।
ছেলে সন্তান।
বলেন তো তিনি দাদা হবেন, ছেলে বাবা হবে, বাচ্চাটা ছেলে, খুশি হবে নাকি বেজার হবে?
বলেন তো দাদা হবে, ছেলে বাবা, বাচ্চাটা ছেলে, কি বেজার হবে?
খুশি হবে না?
খুশি হবে না?
দাদিও খুশি হইব।
দাদিও খুশি হবে, যদিও মহিলা
দাদি যদিও মহিলা, কিন্তু যদি শোনে পোলার ঘরে পোলা হবে, খুশি বেশি হয়, কত আনন্দ, কত খুশি।
খুশি বেশি হয়, কত আনন্দ।
এখন মনে করেন ডেলিভারির টাইম আছে দুই মাস, কয় মাস?
এখন মনে করেন ডেলিভারির টাইম আছে কয় মাস,
সবাই দাদি আগের থেকে খেতা সেলাই করতেছে, করে না গ্রামে এখনো খেতা সেলাই করতেছে।
করে না গ্রামে সেলাই
দাদা মার্কেটে বাজারে গেলেই যদি দেখে ছোট মানুষের কিছু আছে, আগের থেকেই আনন্দে কিনা নিয়ে আসে।
আনন্দে কিনা নিয়ে আসে।
দুই মাস আছে দুনিয়ায় আসতে, কত যত্ন আদর লালন পালন করতে হবে, এই জন্য কত প্রস্তুতি।
করতে হবে, কত প্রস্তুত।
হঠাৎ করে দাদার ছেলে মারা গেছে, মানে যেই ছেলেটা দুনিয়ায় আসবে তার বাপ মারা গেছে।
হঠাৎ করে দুনিয়ায় আসবে, তার বাপ মারা গেছে।
বলেন তো কি আনন্দের জোয়ার ছিল, এই আনন্দের জোয়ার আর থাকবে?
বলেন তো জোয়ার জোয়ার আর থাকবে?
থাকবে না।
থাকবে না।
হিতে বিপরীত হতে পারে, আনন্দের চেহারা এখন চিন্তায় আচ্ছন্ন হয়ে যাবে, কপাল গুছিয়ে যাবে।
বিপরীত হতে পারে, চেহারা কপাল কি বলবে?
কি বলবে? বলবে হায় রে, এই পোলা দুনিয়ায় আইবো, খাওয়াইবো কেডা, এর লালন পালন করবো কেডা, এই যে ডেলিভারির সময় খরচ দেবো কেডা।
খাওয়াইবো কেডা, পালন করবো কেডা, খরচ দেবো
এবার বিআইরে ফোন দিয়া বলবে, মা এটারে নিয়ে যান, আমরাও কষ্টে আছি।
মেয়েটারে নিয়ে যান, আমরাও কষ্ট।
তার মানে দেখেন, দুনিয়ায় আসার আগেই ওই বাচ্চার প্রতি অনীহা, অযত্ন, মোহাব্বতের কমতি দিলের মধ্যে চলে আসছে, ঠিক কিনা বলেন?
তার মানে দেখেন অযত্ন ঠিক কিনা বলেন?
আমার আপনার নবী দুনিয়ায় আসার আগে আমার আপনার নবীর পিতা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
আসার আগে ইন্তেকাল করেছে।
আব্দুল্লাহ অনেক ধনী ছিলেন না, টাকা পয়সা ছিল না।
টাকা পয়সা ছিল না,
অনেক সময় হয় বাবা মারা গেছে ঠিক, কিন্তু অনেক সম্পদ রেখে গেছে, ইয়াতিম হলেও সে কিন্তু ধনী।
বাবা মারা গেছে, সে কিন্তু ধনী।
আব্দুল্লাহ সম্পদওয়ালা ছিলেন না, এই জন্য যখন নবী দুনিয়ায় আসছেন, ওই যে তায়েফ থেকে লোকজন আসছে বাচ্চা দত্তক নেওয়ার জন্য, দুধ পান করানোর জন্য।
এই জন্য দুনিয়ায় আসছেন, ওই যে তায়েফ থেকে পান করানোর জন্য
যখনই আব্দুল মুত্তালিবের ঘরে যায়, যখনই শোনে বাচ্চা ইয়াতিম, বাপ ও ধনী না, কেউ নিতে চায় নাই।
শুনে বাপ নিতে চায় নাই।
তার মানে আমার আপনার নবী দুনিয়ায় আসার আগে ইয়াতিম।
আসার আগে
আবার ইয়াতিম যে ওই রকম ইয়াতিম, ধনী ইয়াতিম না, কারণ আব্দুল্লাহর কাছেও এরকম সম্পদ ছিল না।
দুনিয়াতে সম্পদ ছিল না।
ওই জাহেলিয়াতের সময় আব্দুল মুত্তালিব এই কথা বলে না, ও আমেনা, তোমার সন্তান দুনিয়ায় আসলে কে দেখাশোনা করবে, লালন পালন করবে, তুমি চলে যাও মদিনায় বাপের বাড়ি।
জাহেলিয়াতের সময় লালন পালন মদিনায় বাপের বাড়ি
এমনটা আব্দুল মুত্তালিব বলেন নাই, বরং আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের অন্তরে অনাগত নবীর প্রতি মহব্বত আরো বাড়ায় দিয়েছে।
বলেন নাই,
সে খালি দিন ক্ষণ গুনতেছে কবে আইব।
কবে আইব?
এবার আমার আপনার নবী দুনিয়ায় আগমন করলেন।
আগমন করলেন,
আব্দুল মুত্তালিব কত খুশি হয়েছে, যদিও জানে তার বাবাও নাই, বাবার সম্পদও নাই, একজন ইয়াতিম, কত খুশি হয়েছে।
হয়েছে, যদিও জানে সম্পদ নাই, একজন কত খুশি।
ঐতিহাসিকেরা লিখে আব্দুল মুত্তালিবের দশটা সন্তান ছিল। কয়টা সন্তান?
কয়টা সন্তান?
আল্লাহর কাছে দোয়া কইরা দশটা সন্তান নিছে।
দশটা সন্তান নিছে।
যখন বারবার স্বপ্নে দেখতেছে জমজম কূপ খুনের খননের ইতিহাস পুনর্খননের কষ্ট হইতেছে খুঁড়তে, তখন তো আর বেকু মেশিন নাই।
বারবার স্বপ্নে দেখতেছে পুনর্খনন কষ্ট হইতেছে, মেশিন নাই।
এইবার আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি যদি আমারে দশটা পোলা দিতেন তাইলে একটারে আপনার নামে কোরবানি করে দিতাম।
বলে আল্লাহ কোরবানি করে দিতাম।
আল্লাহ তাআলা দশটা সন্তান দিয়েছে তাকে।
সন্তান দিয়েছে তাকে,
আব্দুল্লাহকে অনেক মহব্বত করতেন।
অনেক মহব্বত করতে।
এইবার মনে পড়ে গেছে, ওয়াদা তো করছিলাম একটারে জবাই দেওয়া, এখন দিমুকারে লটারি করে প্রত্যেকবার আব্দুল্লাহর নাম উঠে।
এইবার একটা জবাই দিমুকারে লটারি আব্দুল্লাহর নাম উঠে।
এখন কি করবে? যেই কয়বার দেয় আব্দুল্লাহর নাম উঠে, লাস্টে যেই কয়বার নাম উঠছে প্রত্যেকবার নাম উঠার বিপরীতে একশো কইরা উঠ।
লাস্টে কয়বার নাম নাম একশো কইরা উঠ,
প্রত্যেকবার নাম উঠলেই কত দেয়?
নাম উঠলেই কত একশো করে কোরবানি করছে আব্দুল মুত্তালিব।
একশো করে উট কোরবানি করছে আব্দুল মুত্তালিব। এত মোহাব্বতের সন্তান। ওই সময় এক একটা উট মানে এখনকার এক একটা প্রাইভেট কার, মরুর জাহাজ, উট।
মহব্বতের সন্তান। সময় প্রাইভেট কার, মরুর জাহাজ, উট,
এত মোহাব্বতের সন্তান।
সন্তান।
ঐতিহাসিকেরা বলে আব্দুল মুত্তালিব তার সন্তানদেরকে যত মোহাব্বত করতো, ভালোবাসতো, তার চাইতে অগণিত গুণ বেশি ভালো আমার আপনার নবীকে বাসত।
বলে আব্দুল মুত্তালিব তার সন্তানদেরকে
নবীজি ইয়াতিম, বাবার সম্পদ নাই, হালিমাতুস সাদিয়ার ঘরে গেছে, ওইখানেও মোহাব্বত।
এখানেও মহব্বত
ইয়াতিম হওয়ার কারণে কখনো মানুষের নিগ্রহের শিকার আমার আপনার নবী হয় নাই।
আপনার নবী হয় না।
আর যে নবীর চেহারার দিকে তাকাইতো, তার অন্তরেই আমার আপনার নবীর প্রতি মোহাব্বত জাগ্রত হয়ে যাইত।
আর তাকাইতো
আল্লাহ তাআলা সেই কথা বলতেছে যে আপনাকে আমি ইয়াতীম অবস্থায় পেয়েছি, ছেড়ে দেই নাই তো, উত্তম লালন পালনের ব্যবস্থা করেছি।
ছেড়ে দেই নাই তো,
যদি সম্পদশালীর ঘরে থাকা হয়, একজন ইয়াতীম থাকে,
ঘরে থাকা হয় একজন
কিন্তু এই সম্পদশালী লোকটা ইয়াতীম বাচ্চাকে মোহাব্বত করে না, তাহলে ওই সম্পদ, ভালো খাওয়া, ভালো পড়া তাকে আনন্দিত করতে পারে না।
সম্পদশালী লোকটা ওই সম্পদ ভালো আনন্দিত করতে পারে, ওই এতিম বাচ্চা একজনের ঘরে থাকে, খাবার দিয়ে খায়,
কিন্তু ওই ইয়াতীম বাচ্চা একজনের ঘরে থাকে, সে পান্তা ভাত দিয়ে খায়, তাকে মরিচ পেঁয়াজ দিয়ে খাওয়ায়, কিন্তু মোহাব্বত করে।
মহব্বত ওইখানে একজন
ওইখানে একজন ইয়াতীম বাচ্চা সবচাইতে নিরাপদ নিজেকে মনে করে, ঠিক কিনা বলেন? হালিমাতুস সাদিয়ার অন্তরে নবীর মোহাব্বত।
মোহাব্বত।
এরপরে নবীর মা দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, ছয় বছর বয়স। এবার অভিভাবক হয়ে গেলেন আব্দুল মুত্তালিব। দুই বছর অভিভাবকত্বের দায়িত্ব পালন করলেন। আট বছর বয়স, আব্দুল মুত্তালিব জীবনের শেষ প্রহরগুলো গুনতেছে।
বছর বয়স, গুনতেছে,
নবীজির যত চাচা ছিলেন সবাই নবীজিকে মোহব্বত করতেন, ভালোবাসতেন।
ভালোবাসতেন।
কিন্তু আবু তালেব যদিও সবার চাইতে সম্পদের দিক দিয়ে কম ছিল, সবাই ভালোবাসে, কিন্তু সবার মধ্য থেকে আবু তালেব বেশি ভালোবাসত।
তো আবু তালেব সম্পদের দিক কম ছিল, ভালোবাসে।
এই জন্য মরার সময় উনি অন্য কাউকে ডাকেন নাই, ডাকছে কাকে? আবু তালেবকে। কারণ উনি দেখছেন আমার সব সন্তান ভালোবাসে, কোনো সন্দেহ নাই, কিন্তু সবচাইতে বেশি ভালোবাসে আবু তালেব।
উনি দেখছেন ভালো, কোনো সন্দেহ নাই,
এই জন্য ডাক দিয়া বলেন, অভিভাবকত্বের দায়িত্ব তোমারে দিয়া গেলাম।
তোমারে দিয়া গেল।
আবু তালেব আমার আপনার নবীর অভিভাবকত্বের এই দায়িত্ব কিভাবে পালন করেছেন বলতে গেলে লম্বা কথা হয়ে যাবে।
আবু তালেব লম্বা কথা হয়ে যায়।
এজন্যই তো যেই বছর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু তালেব মারা গেছে, ইতিহাসে ওই বছরের নামই হয়ে গেছে আমুল হুজুন, নবীজির চিন্তার বছর, পেরেশানির বছর।
তালেব মারা গেছে, হয়ে গেছে আমুল হুজুর, পেরেশানির বছর।
ঘরের যেই সান্ত্বনা দেওয়ার মানুষ তিনিও চলে গেছে, বাহিরে যিনি ছিলেন তিনিও চলে গেছে।
তিনিও চলে গেছে, বাইরে ছিলেন তিনি, এত মহাব্বত আমার নবীকে এখন বলেন,
এত মোহাব্বত আমার আপনার নবীকে আবু তালেব করছে। এখন বলেন, এই যে ইয়াতিম হওয়ার পরেও, সম্পদশালী ইয়াতিম নয়, গরিব ইয়াতিম হওয়ার পরেও আমার আপনার নবীকে ইয়াতিম হওয়ার কারণে কেউ নিগ্রহের চোখে দেখে নাই, সকলের অন্তরে নবীর প্রতি মোহাব্বত, ভালোবাসা ঢেলে দিয়েছেন কে?
হওয়ার পরে সম্পদশালী ইয়াতিম হওয়ার আমার আপনার হওয়ার কারণে চোখে কে?
এ কথাই আল্লাহ বলেন,
এ কথাই আল্লাহ বলেন।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। দাল্লুন শব্দটার অর্থ দুইভাবে হতে পারে, একটা হলো পথভ্রষ্ট, আর একটা হলো পথ সম্পর্কে বেখবর, অনবগত, পথ না চেনা।
পথভ্রষ্ট পথ না
এখন পথ না চেনা যে চিনেই না, আর পথভ্রষ্টকে যাকে সঠিক পথ চিনায় দেওয়ার পরেও, জানায় দেওয়ার পরেও, বুঝায় দেওয়ার পরেও ওই পথে যে পরিচালিত হয় না, সে হলো পথভ্রষ্ট। এই জন্য দল শব্দের দ্বারা এখানে অর্থ হলো আপনি সঠিক পথ সম্পর্কে বেখবর ছিলেন, আমি আল্লাহ আপনাকে সঠিক পথ সম্পর্কে অবহিত করে দিয়েছি। সঠিক পথ চেনার যোগ্যতা আমি আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি নিঃস্ব ছিলেন, সহায় সম্বলহীন ছিলেন, আমি আল্লাহ আপনারে ধনী বানায়া দিছি। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম লিখেন, খাদিজার সাথে নবীজির বিবাহ হইল। ওই যে যেইখানে আমরা কথা রাইখা আসছিলাম, খাদিজার সাথে নবীজির বিবাহ হলো। এইবার বিবাহের রাত খাদিজাতুল কুবরা আমার আপনার নবীকে বলতেছে, মুহাম্মদ, এতকাল আপনার সাথে আমার সম্পর্কটা ছিল একরকম, আজকে থেকে আর একরকম। এতকাল আপনার সাথে যেই সম্পর্ক ছিল, আজকে সম্পর্ক পরিপূর্ণ ভিন্ন। আজকে থেকে আমি হলাম আপনার অধীনস্থ, আর আমি যেহেতু আপনার অধীনস্থ, সুতরাং আমার সব কিছুই তো আপনার। আপনি শুনে নেন, আমার যত সম্পদ আছে সব সম্পদের মালিকানা আমি আমি আপনাকে দিয়ে দিলাম। আপনার যেখানে খুশি, যেভাবে খুশি, যাকে খুশি আপনি দিয়ে দিবেন, যা করবেন কোনো অসুবিধা নাই। আজকে থেকে আমার সব সম্পদের মালিক হলেন আপনি। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনাকে আমি এইরকম নিয়ামত দিছি নবুয়তির আগে, আর এখন আমি আপনারে ভুলে যাব, এটা হইতে পারে না।
এটা হইতে পারে না।
আর মূল কথা কি, যতটুকু আমরা শুনলাম, বলেন তো, নবীজি আমার আপনার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রস্তাব দিয়েছে?
প্রস্তাব দিয়েছে,
উনি দেয় নাই, ওনাকে দেওয়া হয়েছে। নিজে আবার বললেন, বলেন নাই যে হ্যাঁ রাজি আছি, বলছেন আমার চাচার কাছে গিয়া বলো। সুতরাং যারা বলে আমার আপনার নবী সম্পদের লোভে খাদিজাকে বিবাহ করেছে, নিঃসন্দেহে তারা নবীজির দুশমন, কোনো সন্দেহ নেই। লম্বা কথা হয়ে যাচ্ছে, এত রাত প্রথম দিন করা যাবে না, কারণ এনার্জি কিছু জমায় রাখতে হবে, যেগুলো আগামীকালও দরকার আছে, ঠিক কিনা বলেন?
কোনদিন করা যাবে না, জমায় রাখতে ঠিক কিনা বলেন?
অনেক সময় হয়ে গেছে না, এক ঘন্টা সোয়া এক ঘন্টার উপরে হয়ে গেছে।
তার উপরে হয়ে
তাহলে আলোচনা আমরা শেষের দিকেই চলে যাই, আর লম্বা করার দরকার নেই।
করার দরকার নেই।
তাও আরেকটা কথা বইলা দেই, নবীজির ব্যাপারে আরেকটা বিষয় নিয়ে তারা অপবাদ দেয়।
তারা অপবাদ।
কি দেয়? বলে নবীজি নিজের পুত্রবধূরে বিবাহ করছে। নাউজুবিল্লাহ বলেন, এত আসতে বললেন, একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। জাহেলিয়াতের সময় একটা কুসংস্কার ছিল, পালক পুত্রকে নিজের পুত্রের মতো মনে করা হইত। তার মানে ঔরসজাত সন্তান যেমন মৃত্যুর পরে কিছুই করা লাগে না, অটোমেটিক ওয়ারিস হিসাবে বাবার সম্পদের মালিক হয়ে যায়, পালক পুত্র ওই রকম মৃত্যুর পরে অটোমেটিক তার সম্পদের মালিক হবে।
মালিক হয়ে যায়।
এটা জাহেলিয়াতের সময় এটা একটা বিষয় ছিল।
সময় এটা একটা
দীর্ঘকাল ব্যাপী এই কুসংস্কার চলে আসতেছে আরব সমাজে।
আরো
অনেক সময় আছে কিছু বিষয় বলার চাইতে নিজে করলে এর দ্বারা বেশি প্রভাব পড়ে।
এর দ্বারা বেশি প্রভাব, জিনিস বলা
একটা জিনিস বলা হলো, এটা না বলে যদি নিজে করা হয় এর দ্বারা প্রভাব পড়ে বেশি।
দ্বারা প্রভাব
একটা উদাহরণ দিই, কষ্ট হচ্ছে না তো আপনাদের?
কষ্ট হচ্ছে না তো আপনাদের?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হুদায়বিয়ার সন্ধির বছর পঞ্চম হিজরি মনে হয়,
পঞ্চম হিজরি মনে হয়
মক্কার উদ্দেশ্যে রওনা হইছেন, ওমরা করবেন। সাহাবায়ে কেরাম সবাই গেছে, বিশেষ করে মুহাজির যারা, চিন্তা করছে এত বছর পর বাইতুল্লাহ একটু দেখবো, একটু পাথরে চুমা দিব, আত্মীয় স্বজনের সাথে দেখা করব, একটু বাড়িতে যাব, অনেক আশা নিয়া একেবারে মক্কার কাছাকাছি চলে গেছে।
মুহাজির যারা ধরে চুমা কাছাকাছি চলে গেছে।
এই মুহূর্তে কাফেরদের সাথে একটা চুক্তি হয়েছে। লম্বা কথা সংক্ষিপ্ত সারে বলতেছে।
সংক্ষিপ্ত সারে বলতেছি,
চুক্তি হইল কি, যে চুক্তিগুলার মধ্যে একটা চুক্তি, এই বছর তারা মক্কায় ঢুকতে পারবে না, আগামী বছর আসবে, সব প্রস্তুতি নিয়ে আসছে।
এই বছর প্রস্তুতি নিয়ে আসছে,
এই চুক্তির যতগুলো ধারা ছিল, ধারাগুলো দৃশ্যমান হচ্ছিল এরকম সব মুসলমানদের বিপক্ষে, কাফেরদের পক্ষে।
ধারা ছিল কাফেরদের পক্ষে,
এমনকি নবীজির স্বাক্ষর হবে মুহাম্মাদুর রসুলুল্লাহ পর্যন্ত এরা লিখতে দেয় নাই।
এরা লিখতে দেয় না।
চুক্তিপত্রে লিখতে হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ।
মুহাম্মদ বিন আব্দুল্লাহ
যদি মুহাম্মাদুর রসুলুল্লাহ চুক্তিপত্রে উল্লেখ থাকে তাইলে তো তার মানাই হয়ে গেল।
উল্লেখ
এই জন্য মুহাম্মাদুর রসুলুল্লাহ লেখা যাবে না, লিখতে হবে কি মুহাম্মদ বিন আবদুল্লাহ।
মুহাম্মদ বিন আব্দুল্লাহ
এইরকম বিষয়গুলোকে কেন্দ্র করে সাহাবায়ে কেরাম এত হতাশ আর মনক্ষুণ্ণ হইছে যে সবাই দুনিয়ায় আছে না কোন জগতে আছে এরা টেরই পাইতেছে না, সবাই মনক্ষুণ্ণ হয়ে বসা।
ক্ষুণ্ণ হইছে, এরা টেরি পাইতেছে, ক্ষুণ্ণ হয়ে বসা।
নবীজি আদেশ করতেছে, তোমরা সবাই মাথা মুন্ডায় ফেলো এবং যার সাথে যেই প্রাণী আছে সবগুলারে কোরবান করে দাও, জবাই করে দাও।
নবীজি আদেশ করতেছে, মাথা মুন্ডায় ফেলো, জবাই করে দাও।
নবীজি এই নির্দেশ দিছেন তিনবার। কয়বার?
কয়বার?
জোরে বলেন না, কয়বার?
কয়বার?
বলেন তো, সাহাবায়ে কেরামকে কোনো কিছু বলার আগে, কোনো কিছু বলার জন্য নবীজির তিনবার নির্দেশ দেওয়ার দরকার আছে নাকি?
দেওয়ার দরকার আছে নাকি?
কিন্তু তারা এতটা মনক্ষুণ্ণ, তারা খেয়ালই করে নাই নবীর কথা।
এতটা মন খেয়ালই করে নাই নবী।
নবীজি ঘরের ভিতরে চলে গেছেন।
ভিতরে চলে গেছে,
ওই সফরে আমার আপনার নবীজির সাথে যেই সহধর্মিনী ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই সফরে ছিলেন।
সহধর্মিনী ছিলেন, সফরে ছিলেন।
এইবার ঘরে গিয়ে এই অবস্থার কথা বর্ণনা করলেন।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝাইলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো অনেক বড় আশা নিয়ে আসছিল, নিশ্চয়ই তারা মনোকষ্ট পেয়েছে, আর আপনার কথা তাদের কর্ণকুহরে পৌঁছবে, আর তারা মান্য করবে না, এটা হতেই পারে না।
রাসূলুল্লাহ, কষ্ট পেয়েছে, এটা হতেই পারে না।
এরা হয়তো এই মন খারাপের কারণে আপনার কথা খেয়াল করে নাই।
এরা হয়তো
আপনি এক কাজ করেন, আপনার যেই প্রাণীটা আছে, জন্তুটা আছে, আপনি তাদের সামনে নিয়ে জবাই করে দেন।
আপনি এক কাজ করেন, জবাই করে দেন।
এইবার নবীজি সাহাবা একরাম যেখানে অবস্থান করতেছেন তাদের সামনে গিয়ে নিজের প্রাণীটাকে, জন্তুটাকে জবাই করে দিলেন।
এইবার নবীজি তাদের সামনে
কিছুই বলা লাগে নাই।
কিছুই বলা লাগে না,
সাথে সাথে সবাই উঠে মাথা মুন্ডিয়ে যার কাছে যেই প্রাণী ছিল সকলেই জবাই করে ফেলে দিল।
মাথা মুন্ডিয়ে
তার মানে অনেক সময় আছে বলার চাইতে যদি এটা প্র্যাকটিক্যাল ভাবে করা হয়, এর প্রভাবটা মানুষের মধ্যে বেশি পড়ে।
তার মানে সময় আছে বেশি পড়ে
যুগের পর যুগ ধরে একটা কুসংস্কার চলে আসতেছে, এটার কবর রচনা করা হবে।
চলে আসছে, কবর রচনা করা হবে।
আল্লাহ তাআলা এটার কবর রচনা করতে চান আমার আপনার নবীর মাধ্যমে।
আল্লাহ তাআলা আপনার নবীর মাধ্যমে
হযরত জায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ হয়েছে, নবীজির ফুফাতো বোন।
তাআলা আনহা নবীজির ফুফাতো বোন,
স্বাভাবিক বংশের দিক দিয়ে অনেক তারতম্য।
অনেক তারতম্য,
তিনি হলেন কোরাইশ বংশের নারী।
কুরাইশ বংশের নারী,
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওনার বনাবনি হয় নাই।
তার
নবীজি বারবার চেষ্টা করেছেন সংসার রক্ষা করার জন্য, হয় নাই।
করার জন্য হয় নাই।
এক মজলিসে যায়েদ অনেক কিছু নবীজির সাথে পরামর্শ করতেছে স্ত্রীর ব্যাপারে।
বিশেষ যায় স্ত্রীর ব্যাপারে
এখন ওই মজলিসের মধ্যেই যায়েদ তালাক দিয়া বসছে।
তালাক দিয়া বসছে,
যায়েদ তো তালাক দিছে, আর আল্লাহ কয় এবার আপনি বিবাহ করবেন।
আপনি বিবাহ করবেন।
কাজ কি হইছে?
কাজ কি হইছে?
পালক পুত্র তালাক দিছে, আপনার বিবাহ করতে হবে।
আপনার বিবাহ করবেন,
এমনকি এই বিবাহ দুনিয়ায় হয় নাই, এই বিবাহে আরশে আজিমের মালিক এই বিবাহ বড়াইয়া দিছেন।
দুনিয়ায় হয় নাই।
সুবহানাল্লাহ। এজন্য জায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য স্ত্রীদের উপরে গর্ব করে বলতেন যে তোমাদের বিবাহ জমিনে সম্পাদিত হয়েছে, আর আমার বিবাহ আরশে আজিমে সম্পাদিত হয়েছে।
এজন্য গর্ব করে বলতেন
সুবহানাল্লাহ। এখন বিবাহ তো হয়ে গেছে।
বিবাহ তো হয়ে গেছে,
কাফেররা বলতেছে, দেখছো কি লোকের লোক, এতে পোলার বউরেও বিয়া করে ফেলছে, নাউজুবিল্লাহ। অথচ পালক পুত্র, মনে করেন একজনের সন্তান নাই, সে একটা ছেলে লালন পালন করতেছে।
অথচ সন্তান ছেলে লালন পালন করতেছে,
স্বাভাবিকভাবে এই ছেলেটা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, এই যে যেই পালক মা তারে পালছে, ও বালেগ হওয়ার পরে ওই মায়ের সাথে সে আর দেখা করতে পারবে না, পর্দা করতে হবে।
বয়স্ক হয়ে যাবে, পর্দা করতে হবে।
একটা পালক মেয়ে আছে, কত কোলে নিছেন, আদর করেছেন, চুমা দিয়েছেন, সে যখন বড় হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এইবার ওই পিতা আর ওই মেয়েকে দেখতে পারবে না।
চুমা দিয়েছেন, বয়স্ক হয়ে গেছে, দেখতে পারবে না,
যদি কোনো দুধ সম্পর্কের কারণে সম্পর্ক পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে ভিন্ন কথা।
সেক্ষেত্রে ভিন্ন কথা।
এখন বিবাহ হয়ে গেল, কি হইল বলতেছে, এ বিবাহ করছে পোলার পোলারে পোলার বউরে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন, শোনো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন। তিনি কে? বলে ওয়ালাকির রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল। এই জন্য আল্লাহ তাআলা চেয়েছেন নবীর মাধ্যমে এই যে পুত্র পালক পুত্র সম্পর্কে যেই কুসংস্কার আরব সমাজে প্রচলিত হয়ে আসতেছিল, এটাকে নবীজির এই কর্মের মাধ্যমে আল্লাহ তাআলা চেয়েছেন কবর রচনা হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা যায়নাব বিনতে জাহাশের সাথে আমার আপনার নবীর বিবাহ সম্পাদিত করেছে। এগুলো বলতে গেলে লম্বা সময় চলে যাবে। সর্বশেষ কথা হলো কি, কাফেররা সহ ইসলাম বিদ্বেষীরা আমার আপনার নবীর ব্যাপারে যেই অপবাদগুলো দেয়, এগুলো সব ডাকা মিথ্যা কথা।
মিথ্যা কথা।
আমার আপনার নবীর চরিত্র হলো পূত পবিত্র চরিত্র।
পবিত্র চরিত্র,
আল্লাহ তাআলা আমার আপনার নবীর চরিত্রকে মহান চরিত্র হিসাবে অধিষ্ঠিত করে দিয়েছেন।
চরিত্রকে করে দিয়েছেন।
এখন সেই নবীর চরিত্র আমাদের অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই বলেন?
দরকার আছে না নাই বলেন?
নবীর চরিত্র মহান, এটা সবাই জানে, কিন্তু সবাই মানে না।
সবাই সবাই মানে না।
আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা সে কথাই বলেন, কারা মানবে নবীর চরিত্র, কারা অনুসরণ করবে, আসলে মূলত কাদের জন্য নবীর জীবন আদর্শের মধ্যে উত্তম আদর্শ রয়েছে।
কারা মানবে নবীর চরিত্র? কাদের জন্য? আদর্শ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। নবীর অনুসরণ সবাই করতে পারবে না, নবীর আদর্শকে নিজের আদর্শের সাথে মিলাইতে সবাই পারবে না।
সবাই করতে পারবে না, সবাই পারবে না।
স্পেশাল গুণটা যাদের মধ্যে থাকবে, সেই গুণ কি?
সেই গুণ কি?
বলে যারা আল্লাহর ব্যাপারে আখিরাতের ব্যাপারে আশা রাখে, আল্লাহ তাআলার স্মরণ বেশি বেশি করে, তাদের জন্যই।
আশা রাখে, বেশি বেশি করে।